ধরা যাক বিষয়টা ফাইনালে হলো, কিংবা বলা যাক বাংলাদেশের বদলে ভারত ছিল বিপরীত দিকে, সেটা হোক একটা ফাইনালে, তাহলে পুরো ম্যাচ জুড়ে এমন কিছু সিদ্ধান্ত নেওয়া আম্পায়ারের জন্য খুব কঠিন হতো। বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকার ম্যাচের পর ক্রিকবাজে আলোচনায় ঠিক এভাবেই নিজের ক্ষোভ প্রকাশ করেছিলেন ক্রিকেট বিশ্লেষক এবং ধারাভাষ্যকার সাইমন ডোল। নিউজিল্যান্ডের সাবেক এই পেসার বোলারের কাছে জানতে চাওয়া হয়েছিল মাহমুদুল্লাহ রিয়াদের আউটের প্রসঙ্গে, সেখানেই যেন নিজের ক্ষোভ প্রকাশ করলেন তিনি। মাহমুদুল্লাহ রিয়াদকে আউট দেওয়ার সিদ্ধান্তের প্রেক্ষিতে তিনি চটেছেন আম্পায়ারের উপরে। আমি বলতে চাচ্ছি, যেখানে এই পদ্ধতির কাজ করছে সেখানে কিছু একটা পরিবর্তন অবশ্যই আনতে হবে, কারণ এটা বিশ্রী একটা ভুল, একেবারেই বাজে সিদ্ধান্ত। কোনোভাবে বলটা স্টাম্পে আঘাত করতো না। সতেরোতম ওভারে সেই বল থেকে বাংলাদেশের চার রান প্রাপ্য বলেও মনে করেন ডোল। একেবারে বন্দুকধারীর মতো দ্রুত গতিতে আম্পায়ার হাত তুলছে, এটা বাজে সিদ্ধান্ত ছিল। আর আমাদের বলতেই হবে, পুরো টুর্নামেন্টে আমরা খুব ভালো কিছু আম্পায়ারিং দেখেছি, কিন্তু এক্ষেত্রে সেটা ছিল না। তার চেয়ে বড় কথা, লেগ বাইরে চার রান হওয়া দরকার ছিল। আম্পায়ার্স কল এবং এমন বিতর্কিত সিদ্ধান্ত আইসিসিকে পরিবর্তন আনতে হবে বলে মনে করেন সাবেক এই কিউই পেসার। ক্রিকবাজে আলোচনায় তার মন্তব্য, ধরা যাক টি টোয়েন্টি বিশ্বকাপের শেষ বলে এটা ঘটলো, আর একটা দল এমন বাজে সিদ্ধান্তের কারণে হেরে গেল। যেভাবে এইসব চলছে তাতে কিছু পরিবর্তন আনতেই হবে, কারণ এখন প্রায়ই এসব হচ্ছে। প্রতিবারই এমন কিছু প্রশ্ন আমি করেছি আইসিসি টুর্নামেন্টের আগে বা পরে, তখন তারা বলে আমাদের এখানে কিছু করার নেই, এটা খেলার ফলাফলে বড় কোনো প্রভাব ফেলবে না। আমি জানি না কীভাবে এই পরিবর্তন আসবে, কবে এই পরিবর্তন আসবে, তবে কিছু একটা পরিবর্তন অবশ্যই আসতে হবে। এগুলো ম্যাচের ফল বদলে দিচ্ছে, আর আমরা এমনটা হতে দিতে পারি না।